মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান। যার মানে হলো যদি তোমাদের ইচ্ছা হয় দুই তিন চার বিবাহ করতে পারো। এরপরে আল্লাহ বলেছেন ফাইন খিফতুম, যদি তোমাদের ভয় হয় আল্লাহ তাদিলু, তাদের সঙ্গে সামঞ্জস্যতা বজায় রাখতে পারবে না, ফাওয়াহিদাতান, তাহলে তোমরা একটাই বিয়ে করো। আমার ভাইজানেরা, এই সমাজে যার দুটো স্ত্রী, দেখবেন বড় বিবি বা ছোট বিবি কেউ না কেউ নালিশ দিয়ে রেখেছে পঞ্চায়েতে, যে একজনকে দেখে আর একজনকে দেখে না। আমার ভাইজানেরা, সুতরাং নবীজি কোরআন মাজিদ আল্লাহ পাক শুনিয়েছেন, যদি তোমাদের এই ভয় হয় ফাইন খিফতুম আল্লাহ তাদিলু, যদি তোমাদের ভয় হয় সামঞ্জস্যতা সমতা বজায় করে রাখতে পারবো না, ফাওয়াহিদাতান, তাহলে একটাই। এই আয়াতে কারিমা যখন পড়ছে, যখন এসেছে, এ সময় ফাতিমা খুব আস্তে আস্তে তেলাওয়াত করছে। আলী হুজুর তিনি শুনছিলেন পাশে বসে বসে। আর যেই এই আয়াত এসেছে দুই তিন চার নারীকে বিবাহ করা আল্লাহ বৈধ করেছেন, এই আয়াতটা আম্মাজান ফাতেমা খুব স্লো আস্তে আস্তে পড়ছেন। আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, হযরত আলী হুজুর তিনি বুঝতে পেরেছেন। এ সময় ফাতেমাকে বললেন, ও বিবি ফাতেমা, কোরআন মাজিদের সূরা নিসার এই আয়াত তোমায় আস্তে আস্তে পড়া লাগবে না, তোমার কোনো ভয় নাই, তুমি ফাতেমা, তুমি আমার বিবি, আমি আলী আর দ্বিতীয় কোনো বিবাহ করব না। ও ফাতেমা, এই আয়াতটা জোরে জোরে পড়ো, তুমি ফাতেমা হলে চারজনের সমান, সুতরাং তোমার কাছ থেকে আমি সব হকগুলি পেয়ে গিয়েছি। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, যুবকেরা, এ কারণে আল্লাহর নবী শুনিয়েছেন, আল ফাতিমা তু সাইয়্যিদাতুন নিসাই মিন আহলিল জান্নাহ। আমার ফাতেমা হলো জান্নাতের সব নারীদের সর্দারিনী। জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর। একদিন আম্মাজান ফাতিমা এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা তানাদের ভিতরে কোন একটা ব্যাপারে কথা বলা বলি হচ্ছে, এবং সেটা যেন একটুখানি মানে প্রতিদ্বন্দ্বীমূলক কথাবার্তা। প্রিয় নবীজি তিনি প্রবেশ করলেন। এ সময় ফাতিমার আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা মানে মা আর বেটি, তানারা কোন একটা নিয়ে ডিবেট করছেন। সেটা কি? সেটি হলো যে আল্লাহর জান্নাতে কে আগে যাবে। প্রিয় নবীজি যখন পৌঁছেছেন, এ সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহ তাআলা দয়া জান্নাতে আমি আগে যাব। এ সময় আম্মা জান ফাতিমা তিনিও বললেন, না না না, আল্লাহর দয়ার জান্নাতে আমি আগে যাব।
তাদের দুইজনের এই ডিবেট প্রিয় নবী প্রবেশ করলেন। এ সময় নবীজির কাছে নালিশ দিলেন দুইজনে। নবীজি আমার বললেন, ও ফাতিমা, ও আয়েশা, চলে যাও, গিয়ে তোমাদের জামার তালি গণনা করো, তোমাদের জামার তালি কটা আছে। আমার ভাইজানেরা, আল্লাহর নবীর কথা শুনে বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি চলে গেলেন একটা ঘরে, আর বেটি ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি চলে গেলেন আর একটা ঘরে। ওই জামার তালি গুনে নবীজির কাছে দুজনেই আসলেন, এসে তালির সংখ্যা বললেন। তাতে দেখা গেল আয়েশা রাদিয়াল্লাহু আনহার চেয়ে আম্মা জান ফাতিমার কাপড়ের একটা তালি বেশি হয়ে গেল। নবীজি বললেন, আয়েশা, তোমার আগে আমার কন্যা, আমার আদরের দুলালি মেয়ে ফাতিমা আল্লাহর জান্নাতে আগে চলে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বর্তমান বউরা কি তালি দেওয়া শাড়ি পরবে নাকি? হ্যাঁ, যদি ছিঁড়ে যায় আর আপনি যদি বলেন এখন পয়সা কড়ির হালাত ভালো নয়, একটু সেলাই টালাই করে পরো, আমি পরে এনে দেবো এক মাস পর, সংসারে অশান্তি শুরু হবে কি হবে না? হ্যাঁ, আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ফাতেমার এই দাম্পত্য জীবনে আল্লাহ পাক তাদের ঘরে সন্তান দান করে দিয়েছিলেন। একজনের নাম হলো হযরত হাসান আর একজনের নাম হলো হোসাইন। ও আমার ভাইজানেরা, প্রিয় নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, এটি হলো রজবের চাঁদ। এ রজবের চাঁদে ছাব্বিশতম দিবাগত রাতের বেলা নবীজি আমার মেরাজ শরীফে গিয়েছিলেন। আল্লাহ পাক শুনিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। প্রিয় নবী আমার মেরাজে গিয়েছিলেন। আমার ভাইজানেরা, ওই মেরাজে যাওয়ার সময় নবীজি আল্লাহ পাকের আসমানে সিদরাতুল মুনতাহা দেখেছিলেন, যেটি একটি গাছ যার পাতাগুলি ছোট ছোট। এই গাছে আমার আল্লাহর অসংখ্য বান্দা বান্দিদের নাম লেখা রয়েছে। এ জায়গাতে দুটি নাম বড় উজ্জ্বল এবং নাম দুটি বড় সুন্দর করে লেখা আছে। নবীজি আমার বললেন, ও আখি জিবরাইল, এই নাম দুটি আল্লাহ তাআলার কোন নেক বান্দার নাম? এ সময় জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই নাম দুটি অন্য কারো নাম নয়। আপনি যখন আপনার কন্যা ফাতেমাকে বিবাহ দেবেন, আমার আল্লাহ তানার ঘরে সন্তান দান করবে। একজন হবে হাসান, আর একজনের নাম হবে হোসাইন। এ নাম দুটি জান্নাতি নাম। আমার আল্লাহ নিজে থেকে পছন্দ করে নাম দুটি রেখে দিয়েছেন। একবার মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধারা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। ফুল কলি দুলে দুলে সুগন্ধ ছড়ায়, মৌমাছি দলে দলে মারহাবা কয়, মারহাবা কয়। কেটে গেছে কত শীতে হলো সবই উজালা, নবীজির আগমনে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এ চরাচর। দাদু মোতালিব তাই খুশিতে মন হারায়, বারে বারে ছুটে যায় শিশু নবীর আঙিনায়। হুজুর আসছে, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সবাই একটু ভাইজান হুজুর আসছেন, তার সম্মান একটু সবাই দাঁড়িয়ে যান। নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদু জামান, আওলাদে মুজাদ্দিদু জামান, ছোট ভাইজানের আগমন, বলেন শুভেচ্ছা স্বাগতম। ছোট ভাইজান হুজুর কেবলার আগমন, ছোট ভাইজান হুজুর কেবলার আগমন। নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদু জামান, ছোট ভাইজান হুজুর কেবলা, হিজবুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুজাদ্দিদু জামানের হক সিলসিলা, মাসলাকে মুজাদ্দিদু জামান, পীরজাদা ছোট ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর।
সম্মানিত সুধী, আমাদের।